গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে আমার। আর আজকে আমি রান্না করব গরুর মাংস। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে আমার মনটা একটু বেশি ভালো, যার কারণে আমি আজকে শাড়ি পরে সুন্দর করে বসে যে মাটির চুলায় রান্না করতে বসে পড়েছি। আর প্রথমে আমি ভাত রান্না করতে শুরু করে দিয়েছি, আর এদিকে মাংসগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিচ্ছি রান্না করার জন্য। তো আমি কিন্তু প্রত্যেকবারই মাংস কষিয়ে রান্না করি, আর আজকে কিন্তু রান্না করব হাতে মাখিয়ে। জানি না কেমন হবে, কখনোই হাতে মাখিয়ে রান্না করিনি, এর আগে শুধু সবসময় আমি কষিয়ে রান্না করছি। যাই হোক, ভাতগুলো আমার হয়ে গেছে, এখন আমি ভাতের ফ্যান পাশাবো। অনেকে কিন্তু এভাবে মার পাশায় না বা ফ্যান পাশায় না, আমরা গ্রামের ভাষায় কিন্তু ফ্যান পাশানো বা মার পাশানো বলে থাকি। এভাবে ভাত রান্না করলে ভাতগুলো অনেক সুন্দর ঝরঝরে হয় আর ভাতগুলো খেতেও অনেক মজা হয়। প্রথম প্রথম যখন ভাত রান্না করতাম তখন কিন্তু এইভাবে ফ্যান পাশাতে খুব ভয় করতো, মানে পারতামই না এক কথায়। অনেক কষ্টে এইভাবে ফ্যান পাশানো শিখেছি। বেশ কয়েকবার হাত পোড়ানোর পরে কিন্তু এইভাবে ফ্যান পাশানো শিখেছি আমি। তো যাই হোক, আমার ভাত রান্না শেষ। এখন আমি এই মাংস রান্নার জন্য প্রথমে পেঁয়াজগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। সত্যি বলতে কুরবানি ঈদের মাংস কিন্তু ঈদের দিন যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুব মজা লাগে, খুব স্বাদ হয়। আর পরবর্তী সময়গুলোতে কিন্তু অতটা স্বাদ হয় না যতটা ঈদের দিন স্বাদ হয়। তো যাই হোক, স্বাদ হোক বা না হোক, ঈদের পরে তো আমাদের মাংস খেতে হবে, তাই না? যাই হোক, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেওয়ার পরে আমি মাংসগুলো কড়াইতে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি, কারণ আমি হাতে মাখিয়ে রান্না করব। তো প্রথমে আমি মাংস দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তার মধ্যে লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, বিভিন্ন রকমের যত মশলা আছে সব ধরনের মশলাগুলোই দিয়ে দিয়েছি আমি এই রান্নার মধ্যে। জানি না কেমন হবে এই রান্নাটা। তো যাই হোক, আমি কিন্তু আমার মতো করে রান্না করতেছি। এক এক মানুষ কিন্তু এক একভাবে রান্না করে, সবার রান্নার প্রসেসিং কিন্তু একরকম হবে না। তো আমার রান্নার মধ্যে যদি ভুল থাকে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো সব ধরনের মশলা দেওয়ার পরে এ তো আমি সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। বোঝাই যাচ্ছে আজকে আমার হাতের কি অবস্থা হবে। আজকে হাত কিন্তু আমার প্রচুর পরিমাণে জ্বালা করবে, জানি না কি হবে। তো হাত জ্বালা করুক আর যাই করুক, রান্নাটা কিন্তু স্বাদ হতে হবে, তাই না? রান্নাটাতে স্বাদ বাড়ানোর জন্য আমি কিন্তু প্রথমে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, আর এ এখন আমি এই লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজগুলো এই মাখানো মাংসের মধ্যে দিয়ে আবারও সুন্দর করে মেখে নিব। মাখানো মাংসের কালারটা দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আর কথায় আছে, যত পরিমাণ হাতে মাখাবো তত নাকি রান্নাটা স্বাদ বেশি হবে। তো আমি যতটা পারছি হাত দিয়ে ভালোভাবে মাংসটা সুন্দরভাবে মেখে নিছি, আর তারপরে এই তো চুলায় বসিয়ে দিছি রান্নার জন্য। তো আসলে আগে যখন মা চাচিরা এভাবে রান্না করতো তখন শুধু দেখছি, আসলে রান্না করার ফিলিংসটা কিন্তু তখন বুঝিনি। আর এখন যখন নিজে হাতে রান্না করতে হচ্ছে তখন মনে হচ্ছে কিভাবে রান্না করলে রান্নাটা বেশি স্বাদ হবে। আসলে মেয়ে মানুষ মানে কিন্তু রান্না করতে হবে প্রতিদিন।
আর রান্না করে যদি রান্নাটা খেতে ভালো না লাগে তাহলে কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। তাই আমরা সব সময় চেষ্টা করি খুব মনোযোগ সহকারে ভালোভাবে রান্নাটা করতে, যেন রান্নাটা খেতে খুব মজা হয়। আর এদিকে আমি গোটা রসুন দিতে ভুলেই গেছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু গোটা রসুন খেতে খুব পছন্দ করে, তাই আমি বারবার মাংসে এই গোটা রসুন দিই।